আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে শনিবার আর বুধবার নাকি যায় সত্য ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা ভাদ্র মাসে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক চার ডাকাত নামাজ ভুলে তিন ডাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি কোনো মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেওয়া হয় এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্য অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে জোহরের সুন্নতের তৃতীয় রাকাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রবেশ করি এটা কি সত্য নোকাটানোর দৃষ্টি কোনো দিনক্ষণ নাই যে এই সময় নখ কাটতে হবে বা এই সময় নখ কাটা যাবে না সারা সপ্তাহের যে কোনো সময় যে কোনো দিন রাতে তিনি আপনি নখ কাটতে পারবেন শুক্রবার নখ কাটাকে কেউ কেউ স্তাহ বলেছেন কোন সালাফের আমল রয়েছে এর বাইরে আসলে এটাকে সুন্না বা ওই দিনই কাটতে হবে কোন বাধ্যবাধকতা নেই আর নিছকই গগত কোনো দিনের জন্যই নাই বিราย শনিবার বুধবারে নৌককাটা যাবে না মর্মে কথা যদি কেউ বলে থাকেন সেটি নিছকই কুসংস্কার এবং দলিলবিহীন একটি কথা এমনি আমলা দোসরাতে লিখেছেন গোমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা যে জায়গাটা আপনি ঘুমিয়ে থাকেন বা শুয়ে থাকেন বা যেটা আপনার সবার ঘর শোয়ার জায়গা সেখানে নামাজ পড়েছেন যদি পবিত্র হয় پاک হয় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নাই তবে নামাজের যেতে মনোযোগ থাকে সেরকম জায়গা থাকা উচিত ধরুন সেখানে ঘুমানোর জায়গা আর হয়তো

কোনো কোন মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার কোন আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্ত্বা অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে সে দেখা আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য কথা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় অনেকগুলো কুসংস্কারের কথা আমরা জানি এটা কাটা যায় না সেটা কাটা যায় না তারপরে চন্দ্রগ্রহণ হলে বাহির হওয়া যায় না তারপর এই যারা একটা নতুন যে কোনো আত্মে মারা গেলে তাকে দেখা যায় না একেবারেই ভিত্তিহীন কথা আপনি যাদেরকে জীবদ্দশা দেখতে পারতেন মৃত্যুর পর তাদেরকে দেখতে পাবেন ধরুন আপনার শ্বশুর মারা গেছে তারপরে তাকে দেখতে পাবেন যার সাথে আপনার দেখা দেওয়া যায় সেটাকে আপনি দেখতে পাবেন অন্তঃসত্ত্বা হওয়া বা না হওয়ার কোন সম্পর্কের সাথে বা এর কারণে কোনো পার্থক্য বিধানের হবে না এমনি দেওয়ান হোসেন লিখেছেন আমি গরু পালন করি অনেক সময় গরুর প্রস্রাবের ছিটা কাপড়ে লাগে এই কাপড় পরে নামাজ পড়া যাবে কি না ভাই দেওয়ান হোসেন আপনি যে গরুর লালন গরু লালন পালন করেন এই গরু লালন পালন করতে গিয়ে যদি ছিটা পড়ে সেই ছিটা যদি ইস্যুয়ের আগার সমপরিমান হয় এরকম ক্ষুদ্র ক্ষাদ্র ছিটা যদি পড়ে দু চারটা কোনো অসুবিধা নেই এতে অসুবিধা হবে না কিন্তু যদি অনেক বেশি পেশাব লাগে ছিটা নয় বরং ফোটা পড়ে অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে সেই কাপড় আপনাকে পরিবর্তন করে বা সেই জায়গাটা ধুয়ে যেখানে লেগেছে ধুয়ে আপনাকে নামাজ পড়তে হবে আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিনি তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না কি ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি তিন মুষ্টি কম দেওয়া যাবে না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্টি যা খুশি দিতে পারেন এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনোভাবে দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফর্জেকে ফাইয়া সমাজের কিছু মানুষ যদি সেটি করেন সবাই

তারপর শেষে শেষ দেয় সাহ দিবেন ইনশা আল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন উঠা করেছেন বা সালাদ ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটা চলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাদ করতে হবে হাঁটা চলা করেছেন উঠা বসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক প্লাস করে এসে দেশের ওদিকে কিন্তু আর হবে না চার টাকা সালাদকে তিন রাগার আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোন সালাদ ভঙ্গকারী আর কোন কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরো একটি রাখা যুক্ত করে সেদা সাহু দিবেন সালাত হয়ে যাবে ইনশা আল্লাহ এস এইচ মোহাম্মদ আল জাবির আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোন সময় বা এমন কোন কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোনো প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সব সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি নিয়ে ওলামায় গ্রামের ভিন্ন মত বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোনো সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁদ বলে আপনার জিলহজ মাসে কোরবানিদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোনো মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং বেদা হবে এ ধরনের আগুন দিয়ে পুড়িয়ে পিপড়া মারবেন না নিষেধাজ্ঞা রয়েছে এর বাইরে আহ আপনার আহ পিপড়ার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি সেটা মেরে ফেলতে পারেন যেকোন প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মম ভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে তাকে তিলে তিলে শেষ করা বলতে যেটা বোঝানো হয় সেটা করা যায় হবে না জোহরের সুন্নতের তৃতীয় রাকাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি জোহরের সুন্নতের তৃতীয় রাকাতে আপনি আছেন এমন অবস্থায় জামাত শুরু হয়ে গেলে আপনি আরেক রাকাতের সাথে প্লাস করবেন এবং তাড়াতাড়ি সেটা শেষ করে জামাতে সামিল হয়ে যাবেন এক্ষেত্রে নামাজ ভেঙে ফেলবেন না এটাই হলো ফোকায় মত এবং এটা অধিকতর শক্তিশালী আল্লাহ সালা বলেছেন তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যদিও রামাই মাজাহরমায় অনেকেই বলেন যে আহ এরকম পরিস্থিতিতে আপনি নামাজ ছেড়ে দিয়ে আহ জামাতে সামিল হবেন কারণ

প্রমাণ করা যে নামাজ ভাঙা যাবে সেইটা সঠিক নয় লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার ভুল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো এবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি বা এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন ইবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণ হবে তার কবুল না হওয়ার দুইটা অর্থ আছে একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আর হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালা কাছে সেটা অ্যাকসেপ্ট এবল হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাযথভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা হবে উত্তর যে আপনি করে দায় মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সে কাজটা অন্তত হয়েছে আল্লাহ কবল কি করলেন কি করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্যান্য বাজ গুলো আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়েজ হতে পারে দেখুন প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি যে দিনে সে গ্রহণ করেছে এই দিনটিতে বাবা মা আত্মীয় স্বজন সবাই আনন্দিত এবং সেই দিনে আনন্দ হয়ে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান মিষ্টি কিনেন এটা না যায় পৃথিবীতে কেউ কোনোদিনই বলেনি শিশুর জন্মের দিনে ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতি বছর জন্মদিন উদযাপন করা কেক মোমবাতি সহ যেগুলো প্রত্যেকটার আলাদা আলাদা ধর্মীয় ব্যাখ্যা আছে কেক কেন ব্যবহার হয় জন্মদিনে অন্য কেউ কিছু থাকতে কেক কেন মোমবাতি কেন জ্বালানো হয় এই জন্য আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে এর পেছনের রহস্যগুলো কি অতএব ওই জিনিসগুলো একটা আর জন্ম হয়েছে শিশুর সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন ভালো রান্না করলেন যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করেই তো আমরা ভালো কিছু খাই সেটাকে পৃথিবীর কোনো আরেক দিবাইজ বলেনি দুটিকে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে এবং সেই সাথে এটিকে কাজও মনে করছে না দুইটা জিনিস এখানে দিবস উদযাপন যেটি বছর বছর হয়ে থাকে সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো অগ্নি পূজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে তাদের কৃষ্টি বা কালচার আর যে কোনো আনন্দের বা যে যেকোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো সেটাকে পৃথিবীতে কেউ না যায় বলেনি এবং দুটি কখনো এক জিনিস নয় এই পার্থক্যটা আমাদের করতে হবে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি অ্যাক্সিডেন্টের কারণে আমার পায়ে প্লাস্টার লাগানো হয়েছে এটা ভেজানো যাবে না এমন তো অবস্থায় গোসল ফরজ হলে কি করব। অ্যাক্সিডেন্টের কারণে আপনার পায়ে যে প্লাস্টার লাগানো হয়েছে পায়ে বা হাতে সেই প্লাস্টার যদি ভেজানো না যায় পানিতে তাহলে ওখানে প্লাস্টিক দিয়ে বিভিন্নভাবে পেঁচিয়ে তারপর আপনি গোসল করবেন আর যদি সেখানে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে গোসল করলেও পানি লেগে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে কোনোভাবে কোনো কিছু রেখে উঁচুতে কোটা মোড়াতে বা কিছু রেখে এরপর আপনি আলতো করে পানি দিয়ে বাকি শরীর ধরবেন এবং সেই ব্যান্ডেজের জায়গাটা বা প্লাস্টারের জায়গাটা ভিজা হাত দিয়ে উপর দিয়ে আপনি মুছে নেবেন ব্যাস তাতে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনার গোসল হয়ে যাবে একইভাবে আপনি উজুয়া করবেন